হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি এখানে আসছি এই Far Oil and Gas Limited এর একটি প্রজেক্ট কাজ চলতেছে। এখানে এই নিচে গ্যাসের খনি পাওয়া গেছে, পেট্রোলিয়াম খনি পাওয়া গেছে। তো তরল পদার্থ যেমন এই গ্যাস, পেট্রোল এগুলা সম্ভবত এখান থেকে তোলা হবে। এটা একটা চায়না কোম্পানির আন্ডারে কাজ চলতেছে। তো আমি এখানে আসছি, আমরা আর এই ব্রডব্যান্ডের সংযোগটা ওনাদেরকে এই প্রদান করব, ব্রডব্যান্ড সেবা। আর হচ্ছে গিয়ে এখানে কিছু সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। টোটাল আপাতত পঁচিশটা ক্যামেরার আমরা শনাক্ত করছি যে এই জায়গাতে দুইটা ক্যামেরা লাগাবো, তারপর সামনে গিয়া আর একটু সামনে, মানে মূল কথা হচ্ছে পয়েন্টগুলো দেখে দেখে যেখানে ক্যামেরা লাগানো আবশ্যক আমরা সেই জায়গাগুলোতে সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসব, যাতে এই হেড অফিস থেকে এই যে ফার অয়েল অ্যান্ড গ্যাস লিমিটেডের যে হেড অফিস আছে ওইখান থেকে যাতে এই পুরা সাইটটা মনিটর করা যায় আর কি, সেই একটা ব্যবস্থা আমরা করে দেব।
হুম আনছে, যাও তুমি যাও। আমরা লোকাল মানুষ আছে, আমরা এটা সমস্যা নাই। খাম কিতা না হইলেও খাম তো জানতেই পারে তুমি। তখন ও যে এক্সেলেটার যারা এটা চালায় হেরালাই এটা কিচ্ছুই নাই, কিন্তু আমরা এটা জানি না, আমরা এটা <clears throat> পাহাড় সমান।
আমরা এইখান থেকে এখানে দুইটা ক্যামেরা লাগাবো, এই দুই পাশ থেকে দুইটা ক্যামেরা, যাতে পুরো এলাকাটার পুরো যে গ্রাউন্ডটা, গ্রাউন্ডের এই আপনার ভিউটা চলে আসে, সিসিটিভির আন্ডারে চলে আসে কভারেজের ভিতরে।
এমনি ধরে না না অনতে হইব অনতর আমি একটা দিলে অম দিবাই অম দিবাই দিলাম, মানে ও মাঠের অর্ধেক ধরবো, ও সাইড মানে কিতাও ধরবো। অম দিবা একটা দিলাম তো ওই দিলাম দেখা যাক রাস্তা কোন দিকেও যে
একবারে রাস্তা ক্লিয়ার।
তো যা বলতে চাইছিলাম যে আমরা
খেলা কিতা করেন কোনো তো দেখা যাবে,
মানে বাড়ি দেওয়া যাচ্ছে না, বাড়ি বাড়ি বাড়ি
এই আজকে বৃষ্টির জন্য কাজ করতে পারতেছি না, গুড়ি গুড়ি বৃষ্টি, সারা বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
সমস্যা নাই বাড়ি করলেও আমার। ওকে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি এই এখানে আছি, ওনাদের যে কোম্পানি হবে এই কোম্পানির গ্রাউন্ডে। আমরা এখন আমি একটু সার্ভে করতেছি কোথায় কয়টা ক্যামেরা লাগানো যায় সেই বিষয়ে।
হুম, তার তারটারে ইয়া করার লাগে।
আমরা যেহেতু আমি দেশে বিদেশে সিকিউরিটি ক্যামেরার কাজ করছি, তো আমাকে এই প্রজেক্টটা দেওয়া হয়েছে, আমি ওনাদের কাজটা কমপ্লিট করে দেব। তো দেখতেই পাচ্ছেন আজকে দুই দিন থেকে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জন্য এই পুরো মাঠটা কাদা হয়ে আছে, সেজন্যে কাজ করার কোনো সুযোগ নেই। তো দিনটা একটু যখন ভালো হয়ে যাবে তখন আমরা এই কাজটা শুরু করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আর সিসি ক্যামেরা রিলেটেড কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন আমাদেরকে অনুপ্রেরণা দেবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।